গোবর্ধন বলেছে আপনি নাকি মারা গেছেন স্যার।
এটা কি ঠিক বলেছে?
এই, ওঠ বলছি।
আই জুম দিয়ে করা করতে হবে রে, জুম করো।
এই
সবাই জুম করো, জুম।
না মাস্টারমশাই, ওই বলেছে, ও বলেছে আপনি নাকি মারা গেছেন।
চুপ কর, চুপ কর।
দেখো দেখি কাণ্ড।
মাস্টার মশাই, আমরা কি আসতে পারি? হ্যাঁ, আসতে পারেন। আসছেন কি মনে করি? আমার ছেলে
জিমটা করে কি, জিমটা করে কি?
ভর্তির ফিস কত?
আরে লাকি ধরো, লাকি একটা।
ভর্তির ফিস 200 টাকা, মাসিক বেতন 300 টাকা, সর্বমোট 500 টাকা। এই নিন। আপনার ছেলের নাম কি বলুন? আমার ছেলের নাম বিজয়।
বিজয় বিজয় বিজয়, এইটার নাম বিজয়।
চুপ কর, বস, বস এখানে, বস।
উস্তাদ
বিজয়, বড় তো শুনি।
বিজয় বলো তো শুনি। বিজয় নতুন আইছে। আরে বাবা, এ আমরা আগে ফোনে লই। এ আমার ফোরা রয়েছে স্যার। এই আতাইলে ফুটকি ফাতাইলে আলু ফুটকি, এ মাটি ফুটকি, দেখ ফুটকি। এই দেখি রে গো স্যার,
এত জটিল প্রশ্ন আমি কি করে সমাধান দেব? তোর জানা থাকলে বল।
এই জানুন না স্যার, আমার মাস্টার হইছুন। এই জানুন না স্যার, এটা হলো স্যার গাই দয় গাই দয় গাই দয় গাই দয় স্যার গাই।
বিজয়, দাঁড়াও তো, বড় তো শুনি। রাম সীতা বনে যায়, লক্ষ্মণ তার সঙ্গে যায়।
All right, very good, thank you.
বলুন মাস্টারমশাই।
বানান করো তো হাঁস ও চাঁদ।
হয়াকার হা চন্দ্রবিন্দু দন্তস্ব হাঁস, চয়াকার চা দ।
হলো না উষা, তোমার বানান হলো না।
উষা ভালো।
তুমি তো বানান করো পাখি ও ঘোড়া।
কয়েকার পা পরিষ্কার পাখি আকা পুরা।
ঠিক হয়েছে বিজয়।
Thank you, ধন্যবাদ। সিনামারি বিস্কুট।
উষা, তোমার চাঁদ বানান হয় নাই। চাঁদের সঠিক বানান হলো দয়াকার চন্দ্রবন্ধু দ চাঁদ।
স্যার।
মদন কি বলতে যেন ভুলে গে। এই মদন,
স্যার, এই স্যার, এই কথাটা হইল স্যার, দুধ খাইতে খাইতে এখন এই যে হুয়া আছে স্যার, দুধ খাইতেছে এখন হিটারে দুধ।
এই বেটা বেয়াদব, স্কুলে এইসব জোর ঝামেলা করতে যাবে।
স্যার, আপনি আছেন, আপনার কথা লইয়া আমার তো সহ্য।
এই তুই বানান করতো হাতি।
স্যার, এ তো একেবারে সুপারি গাছের মতো। স্যার, এই স্যার উষার হাত আর বিজয় মালব।
এই এটা স্কুল, দুষ্টামির জায়গায় না। এই শোন, বিজয়ের আগমন উপলক্ষে আজকে তোদের স্কুল ছুটি।
এই এই কি রে, কি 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 রে বিজয়?